রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের উপস্থিতিতে কল্যাণপুরে বিজেপি দলীয় কর্মসূচিতে জনঢল। মাঝে আর মাত্র 3 দিন, এরপরই পূর্ব ত্রিপুরা আসনের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনকে সামনে রেখে রীতিমতো গোটা পূর্ব ত্রিপুরা সংসদীয় ক্ষেত্রে প্রচার তেজি করে চলেছে শাসক শিবির। সোমবার কল্যাণপুরে আসন্ন নির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মাকে বিজয়ী করার আহ্বানে এক সুবিশাল বিজয় সংকল্প সমাবেশ অনুষ্ঠিত হয়। বিপ্লব দেব ছাড়াও এই জনসমাবেশে উপস্থিত ছিলেন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, মণ্ডল সভাপতি জীবন দেবনাথ, মথা নেতৃত্ব মনিহার দেববর্মা সহ অন্যান্যরা।
বৃদ্ধ থেকে নিয়ে শিশু নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। কারা করেছিল, কেন হয়েছিল, কি কারণে হয়েছিল, আশির দাঙ্গা কখন হয়েছিল, সত্তাতে কারা ছিল, অপোজিশনে কে ছিল, কার দোষারোপ কে করত, এনএলএফটি ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট কে বানিয়েছিল, তাকে মদত কে দিত, এটিটিএফ কে বানিয়েছিল, যেই এটিটিএফ 12 ডিসেম্বর 1996-এ 26 জনকে নৃশংসভাবে 200 মিটারের মধ্যে হত্যা করেছে, কারা সেই এটিটিএফ কে মদত দিত? এনএলএফটি কে মদত দিত কংগ্রেস, আর এটিটিএফ কে মদত দিত সিপিএম কমিউনিস্ট পার্টি। তাহলে ত্রিপুরাতে জাতি জনজাতির দাঙ্গা করানোর দরকার কি ছিল? এই কল্যাণপুরে 26 জনকে নৃশংসভাবে মারার কি দরকার ছিল? ত্রিপুরাতে ইনসার্জেন্সি তৈরি করার দরকার কি ছিল? ত্রিপুরাতে মানুষকে কিডন্যাপ করার কি দরকার ছিল? 1980 থেকে 2005 পর্যন্ত ত্রিপুরার মধ্যে জাতি জনজাতির মধ্যে বিদ্বেষ কেন ছিল? আগে কংগ্রেস দোষ দিত যেগুলো সব সিপিএম করেছে। আগে কংগ্রেস দোষ দিত এই সবগুলো। এই Kalyanpur বাজারে হয়তোবা কংগ্রেসের নেতৃত্বরা অনেক ভাষণ দিয়েছে, এই 26 জনকে নৃশংসভাবে হত্যা করেছে সিপিএম এর এটিটিএফ। বলতো না, ভাষণ দেওয়ার জন্য আসতো না? কল্যাণপুরে কংগ্রেসের নেতৃত্বরা আসতো এই ভাষণটা দেওয়ার জন্য, আসতো ওই শহীদ মিনারে ফুল চড়ানোর জন্য। আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই, কংগ্রেস সিপিএম নামধারী নিজেদের ছোট স্বার্থ সিদ্ধির জন্য, ছোট্ট স্বার্থ সিদ্ধির জন্য ত্রিপুরার সাধারণ সরল সোজা মানুষের মধ্যে বিদ্বেষ রচনা করে ত্রিপুরার মধ্যে শুধু সত্তা হাতিয়ার জন্য কংগ্রেস সিপিএম এর নিকৃষ্ট রাজনীতি করেছে। কারণ কি, কমিউনিস্ট পার্টির কাছে রাজনীতি করার জন্য কোনো ঠোস প্রোগ্রাম ছিল না। কমিউনিস্ট পার্টির কাছে ত্রিপুরার উন্নয়নের জন্য কোনো ঠোস প্রোগ্রাম ছিল না। কমিউনিস্ট পার্টির কাছে ত্রিপুরার যুবাদের উন্নয়নের জন্য কোনো কার্যক্রম ছিল না। কমিউনিস্ট পার্টির কাছে নারী সমিতি তো করাবে, মহিলাদেরকে এগিয়ে নেওয়ার জন্য কোনো কার্যক্রম ছিল না। কমিউনিস্ট পার্টির কাছে কৃষকদের জন্য কোনো কার্যক্রম ছিল না। কমিউনিস্ট পার্টির কাছে ছাত্রদের জন্য কোনো কার্যক্রম ছিল না। আর তার কারণে রাজনৈতিক প্রতিহিংসা তৈরি করা, কংগ্রেস সিপিএম এর মধ্যে বিদ্বেষ তৈরি করে, একে অপরের বিদ্বেষ তৈরি করে রাখবে, তো আপনি আপনি গিয়ে সিপিএম এর মিছিলে হাঁটবেন। কংগ্রেসও সেই রাস্তা হাঁটত। কংগ্রেসের ক্যারেক্টারটা কি এ রাজ্যের মধ্যে? এ রাজ্যে যারা কংগ্রেসের নেতৃত্ব করতেন এদের ক্যারেক্টারটা কি? এদের ক্যারেক্টারটা হচ্ছে প্রতি ইলেকশনে আয়ে পড়তাছি, প্রতি ইলেকশনে আয়ে পড়তাছি। আর সবারই কইব 2013-তে এই যেই মাত্র রেজাল্ট দিবে আমরা কংগ্রেস চলে আসছি, তারপর সিপিএম এর যত নেতা নেতৃত্ব আছে যা আছে তাদের বাড়ি ঘর জ্বালিয়ে দিব, মেয়ে উঠিয়ে আনবো, তার বাড়ি দখল করবো, তার গাড়ি নিয়ে নেব। ইলেকশনের আগে কংগ্রেসের নেতাদের কথায়, কংগ্রেসের নেতৃত্বের কথায় সাধারণ কংগ্রেস কর্মী সেগুলো করত। আর তার পরিণাম যেই মাত্র 2013-তে হোক, 2008-এ হোক, 98-এ হোক, 1994-তে হোক, লাগাতার 25 বছর কমিউনিস্টরা এখানে সত্তাতে ছিল। আর এই 25টা বছরের মধ্যে 5 বার ইলেকশন হয়েছে, 5 বার কংগ্রেসের নেতৃত্ব বলতো আমরা চললে আসতাছি, আমরা আইয়া পড়তাছি, আমরা আইয়া পড়তাছি। আর তার পরিণাম এই কমিউনিস্ট কংগ্রেস নামধারী সাধারণ মানুষকে শুধু কল্যাণপুরে না, পুরো ত্রিপুরা রাজ্যে কত মহিলাকে রেপ করেছে, কত মানুষের বাড়ি জ্বালিয়েছে ইলেকশনের পর, কত মানুষের খুন করেছে মেরে মিত্র। কিন্তু বিপ্লব দেব ভারতীয় জনতা পার্টির প্রথম মুখ্যমন্ত্রী, আমি বলতে পারি এ রাজ্যের মধ্যে 25 বছর পর কমিউনিস্টকে হারিয়ে ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী অমিত ভাই শাহ আমাকে মুখ্যমন্ত্রী নির্বাচিত করেছে। ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর কল্যাণপুরে একজন কমিউনিস্টের নেতাকে খুন করা হয়নি মেরে মিত্র।